শাড়ি দেখি। তো আমি এক্স্যাক্টলি যেরকম বলেছিলাম সেরকম হয়েছে। তো নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজছে দুপুর তিনটের মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর দুপুর তিনটে মানে এখন যেহেতু গরমকাল, মনে হবে যে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর বাইরে, এক্স্যাক্টলি সেরকম। কিন্তু আজকের ওয়েদারটা ভীষণ ভীষণ সুন্দর। আজকে হচ্ছে পয়লা বৈশাখের আগের লাস্ট রবিবার, তো আমরা যাচ্ছি আজকে শপিং করার জন্য। আর ওয়েদারটা মনে হয় শপিংয়ে বেরোবো বলেই এত সুন্দর হয়ে গেছে, একটা ঝলমলে সুন্দর রোদ্দুর আর তার সঙ্গে ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো চলুন শপিংয়ে যাওয়া যাক এবং ব্লগটা শুরু করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। আর আরও একটা কথা বলে রাখি, আমরা এখন বেরোচ্ছি এই যে দুজনে মিলে। তো আমরা যাচ্ছি হচ্ছে কোথায় বলো? বিরাটি, তাই তো?
আমার বিরাটি মার্কেটে যাচ্ছি।
হ্যাঁ, বিরাটিতে যাচ্ছি, সেখান থেকে আবার হয়তো বেলঘরিয়ায় যাব। আর মিষ্টি এখন ঘরে ঘুমোচ্ছে, তো চলো যাওয়া যাক।
চলো।
শাড়ি দেখি, তাঁতের শাড়ি দেখ। আমরা সাধারণত আগে বেলঘরিয়া বা সোদপুর থেকেই সমস্ত কিছু শপিং করতাম, কিন্তু মাঝে মধ্যে বিরাটি থেকে করতাম শপিং। তো একটা দোকান এত ভালো লাগলো আর দোকানের জিনিসপত্রগুলো এত সুন্দর, তো তারপর থেকে আমরা ওই দোকান থেকেই জিনিসপত্র নেওয়া স্টার্ট করেছি। এবং স্পেশালি এখানকার শাড়িগুলো এত ভালো, তো সেই জন্য আমরা আবারও এলাম এখানে শাড়ি নেওয়ার জন্য। তারপর শাড়ি নেওয়ার পরে আমরা চলে এলাম বাচ্চাদের জামা কাপড় পাওয়া যায় এরকম একটা দোকানে। তো তিনজনের জন্য জামা নেব আর তার সাথে মিষ্টির ঘরে পরার জন্য দুটো জামা নেব। যেহেতু দুপুর দুপুর বেরিয়েছিলাম সেজন্য অনেকটা সময় হাতে পাওয়া গেছে এবং সমস্ত কিছু দেখে কিনতে পেরেছি। কমপ্লিট। চলো সাড়ে পাঁচটা বাজে, চলো।
প্রচুর কিনে ফেলেছি কিনতে কিনতে। চলো এবার যাওয়া যাক। তো আমরা চলে এলাম এখন মমের ফ্ল্যাটে, আর এই যে ঢুকছি, আর মমের ফ্ল্যাটে অনেকগুলো কাজ হয়েছে, তাই না বলো?
একদম।
তো চলো দেখানো যাক, তুমি ফ্ল্যাটটা খোলো। আর কিচেনের কাজ হয়েছে, আলমারির কাজ হয়েছে, সমস্ত কিছু হয়েছে। তো চলুন, আমি আজকে প্রথমবার দেখব, ও অনেকবার দেখেছে, আমি প্রথমবার দেখব। আমি প্রথমবার দেখি এবং আপনাদের সঙ্গে শেয়ার করা যাক যে কেমন হয়েছে।
এই লকটাও আজকে লাগিয়েছি।
ও আচ্ছা, আমি এক্স্যাক্টলি যেরকম বলেছিলাম সেরকম হয়েছে। তো মমের ফ্ল্যাটে আমি চেয়েছিলাম যে সমস্ত কিছু লাইট কালার থাকে, আমি বারবারই বলেছি, তো সেরকম ভাবেই দেওয়া হয়েছে। আর একটু গ্লজির মধ্যে দেওয়া হয়েছে যাতে কালারটা লাইট থাকে কিন্তু দেখতে সুন্দর লাগে। চলো একটু ভিতরগুলো দেখা যাক। বাহ, খুব সুন্দর হয়েছে। কিছুই তো করেনি। এই যে ক্যাবিনেট গুলো রয়েছে এগুলোর ভিতরের ডিজাইন গুলো আমরা বলতে ভুলে গেছিলাম, সেজন্য মম বলেছিল আমার বাড়িতে যেরকম আছে এক্স্যাক্টলি সেরকমই করতে, কিন্তু সেটা হলে এখানে আরো একটা পার্ট হতো, কিন্তু সেরকমটা হয়নি। তো আমি সেজন্য বলেছি যে মাঝখান থেকে একটা ডিভাইড করে দেওয়ার জন্য, সেজন্য ওপরে একটা কাজ করে রাখা আছে যাতে এটা মাঝখান থেকে ডিভাইড করে দেওয়া যায়। ঠিক আছে, এটা হলো। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, তাই না বলো? চলো এবার ঘরেরগুলো দেখা যাক। চলো ঘরের কাজগুলো দেখা যাক। তো আমি এরকম একটা অনলাইনে দেখেছিলাম গুগলে, তো এই মাঝখানের ডিজাইনটা খুব সুন্দর ছিল, ওটা ফোর ডোরের ছিল। তাই মমকে বললাম, মমকে দেখিয়েছিলাম যে এরকম তোমার তো মানে একটাই আর কি পোর্শন, দুটো ডোর রয়েছে। মম বললো হ্যাঁ ভালো লাগবে, সেজন্য মাঝখানে এরকমটা দেওয়া হয়েছে। ভিতরটা দেখি কেমন হয়েছে। ও
এটা বলো, এই জায়গাটা কেমন ছিল?
হ্যাঁ, এই জায়গাগুলো পুরো সমান করা ছিল। তো মম বললো যে এরকম ভালো লাগছে না। তো আমাদের খুব ভুল হয়েছে যে আমরা ভিতরের ডিজাইনটা দিতে ভুলে গেছি, মানে বাইরের ডিজাইনটা নিয়ে এতটাই আমরা ব্যস্ত ছিলাম, ভিতরে যে একটা ডিজাইন দিতে হয় সেটা ভুলে গেছি।
অ্যাকচুয়ালি এই জায়গাটা হচ্ছে আলমারি রাখার জন্য একটা এক্সট্রা বাড়ানো ছিল।
এক্সট্রা বাড়ানো ছিল। হ্যাঁ, এখানে একটা মানে দেওয়াল আলমারি করার জন্য জায়গা রাখা ছিল, তো সেটাই এখানে কাঠ দিয়ে আর কি করা হয়েছে। তো এরকম থাক থাক করা হয়েছে। তো আরো যদি একটু সেপারেট করতো তাহলে ভালো হতো দেখতে। ঠিক আছে, এরকম করেছে, ঠিক আছে। মম মমের শুধু জামা কাপড় থাকবে আর কি। তো বেটার হতো কি শাড়ি টাড়ি ঝোলানোর জন্য একটা যদি এক্সট্রা একটা জায়গা করে দিত তাহলে ভালো হতো। ঠিক আছে, যেরকম হয়েছে আর কি করা যাবে, ভালোই হয়েছে। বাইরেটা দেখতে সুন্দর হয়েছে, আর ভিতরে মোটামুটি সমস্ত জামা কাপড় রাখতে পারবে। আর এই যে এখানে একটা জানলা আছে, জানলার নিচে একটা এক্সট্রা জায়গা করা ছিল, তো সেই জায়গাটা তো আমরা বক্স করে নিয়েছি। তো এইখানে বক্সগুলো সাদার মধ্যে দেওয়া হয়েছিল, এই যে এরকম ডিভাইড করা রয়েছে। উফ, তো বলতে বলতে হাঁপিয়ে গেলাম, জানলাটা একটু খোলাতে একটু ফ্রেশ এয়ার আসছে। তো আপনাদের সঙ্গে আরো একটা কথা শেয়ার করার ছিল, মমের এখানে ফ্ল্যাটে আরো অনেক প্রচুর কুচকাচ কাজ বাকি রয়েছে, যেরকম হচ্ছে ফ্যান লাগানো বাকি রয়েছে। প্লাস আরো একটা জিনিস, একটা এক্সাইটিং জিনিস, সেটা একটু আপনাদের সঙ্গে মাঝখানে ভিডিও ক্লিপটা অ্যাড করতে চাইবো।
নেম প্লেটটা একটা প্লাইউড কাটিং করে তার উপর আর্টিফিশিয়াল ক্লে দিয়ে করা হয়েছে এবং তারপরে রংটা করা হয়েছে। নেম প্লেটের ডিজাইন এবং কালারটা কীরকম হবে, এর ড্রয়িংটা কীরকম হবে, মিষ্টির বাড়িটা কোথায় লেখা থাকবে, সেই সমস্ত কিছু আমি বলে এবং এঁকে দিয়েছিলাম এবং বলেছিলাম এটা আর্টিফিশিয়াল ক্লে দিয়ে করার জন্য, আর উনি একদম সেরকমভাবে আমার মনের জিনিসটা ফুটিয়ে তুলেছেন।
তো মম চেয়েছিল যে মমের বাড়িতে নেম প্লেটে মিষ্টির বাড়ি লেখাটা থাক, তো আমরা সেই মিষ্টির বাড়ি কথাটাকে এরকম সুন্দর একটা নেম প্লেটে ট্রান্সফার করেছি। তো এটা আর্টিফিশিয়াল ক্লে দিয়ে করা। আমরা ভীষণ এক্সাইটেড যে কবে ওটা লাগানো হবে দেখার জন্য। তো ভীষণ সুন্দর হয়েছে কাজটা। আপনারা যদি কেউ করাতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এরকম যদি নেম প্লেট করাতে চান তো আমি তাকে বলে দেবো, আর আপনারা ফরম্যাটটা পাঠিয়ে দেবেন কিরকম ভাবে করতে চান।
তারপর চলে এলাম বাড়ি, আর এর মধ্যে মিষ্টির খাওয়া দাওয়া করার সময় হয়ে গেছে। এখন প্রায় বাজে ছটা দশ পনেরোর মতন। মিষ্টিকে সন্ধেবেলার খাবার দেবো, আর তার আগে আমি এখানে চাটা করে নিচ্ছি। মিষ্টির খাবারও অলরেডি আমি রেডি করে ফেলেছি। মিষ্টিকে সাধারণত আমি সন্ধেবেলায় সেরেলাক দিয়ে থাকি, আর আগের দিনই বলছিলাম মিষ্টিকে রাত্রেবেলা আমি ন্যানপ্রো দিয়ে রুটি দিয়ে থাকি, মানে দুধ রুটি যেটাকে আমরা বলে থাকি সেরকমভাবে দিই। কিন্তু আজকে ঠিক করেছি মিষ্টিকে আমি ওটস দেবো রাত্রেবেলা, তাও একটু ইউনিকভাবে। মিষ্টির এক বছর হতে আর জাস্ট কয়েকদিন বাকি, তো সেজন্য আমি ভাবলাম এবার গরুর দুধটা স্টার্ট করা যাক। রাত্রেবেলায় ওকে ওটসের ক্ষীর দেবো ঠিক করেছি, তো সেরকমভাবে প্রিপারেশন করে রেখেছি। আর যেহেতু আমাদের বাড়িতে প্রত্যেক দিন কান্ট্রি ডিলাইট দুধটা নেওয়া হয়, তো দুধটা ভীষণই ভালো, সেই দুধ দিয়েই মিষ্টিকে দেবো। তো দেখা যাক মিষ্টি কতটা পছন্দ করে, আর তার সাথে সাথে সুন্দরভাবে যদি হজম করতে পারে তাহলে ওকে ওটা রেগুলারলি চালু করব।
করি আগে মিষ্টি, ছোট মিষ্টিটা দিয়ে শুরু করি। এই দেখো মিষ্টির জন্য, হ্যাঁ
এই এই জামাগুলোই আনতে হবে যে এই জামাগুলো বাড়িতে পরার জন্য ভীষণ কারণ এগুলো ধুলে একদম আদি কাপড়। ওকে বলে যে আদি কাপড় নিয়ে আসবি।
মিষ্টির জামা।
ও মা, কি সুন্দর লাগছে দুজনকে।
এখানে প্রথমে আমি নিয়ে নিলাম হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে দুধ। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেব এলাচ। এলাচটা নিয়ে আমি একটুখানি একদম গুঁড়ো করে নিচ্ছি, তার মধ্যে থেকে এক পিঞ্চ মতন অ্যাড করব। মিষ্টির খাবারে আস্তে আস্তে বিভিন্ন ধরনের মশলা অ্যাড করব বলে ঠিক করেছি, তার জন্য শুকনো মশলা এনে সেটা গুঁড়ো করে রাখতে হবে, যেরকম এলাচ গুঁড়ো, দারচিনির গুঁড়ো। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো oats. দুধটা একটু বেশি পরিমাণে নিয়েছি, তার কারণ হচ্ছে oats সেদ্ধ হতে সময় লাগে, এটা একদম নরম না হওয়া অবধি আমরা সেদ্ধ করব। যেহেতু একদম ছোট বাচ্চারা খাবে, যতক্ষণ না অবধি খুব সফট হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি আমরা এটা সেদ্ধ করে নেব। দুধের মধ্যে oats সেদ্ধ করলে নো ডাউট কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। আর আমি এর মধ্যে আরও একটা জিনিস অ্যাড করেছিলাম, সেটা হচ্ছে মিছরি। কাটিং মিছরি নয় কিন্তু নর্মাল যে মিছরি পাওয়া যায়, তাল মিছরি যেটাকে আমরা বলে থাকি, সেই মিছরি আমি এর মধ্যে অ্যাড করেছিলাম, সেটা আমি ভিডিওতে ক্যাপচার করতে ভুলে গেছি। তো যাই হোক, হালকা একটু মিষ্টি অ্যাড করেছি, নাহলে খেতে চাইবে না, কারণ দুধের মধ্যে oats দিলে একটা সেরকম কোনো স্বাদ আসে না। তারপর সবশেষে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু ফাইনলি চপড করে নেওয়া পেস্তা বাদাম। ব্যাস, এখানে মিষ্টির রাতের খাবার একদম ready. No doubt no doubt ভীষণ ভালো হয়েছিল খেতে। আপনারা ডেফিনেটলি একদিন বাড়িতে নিজেরা বানিয়ে খেতে পারেন। সেক্ষেত্রে মিষ্টিটা হয়তো একটু বেশি দিতে হতে পারে বাচ্চাদের ক্ষেত্রে, যেহেতু আমি অনেকটাই মিষ্টি কম দিয়েছিলাম, তাও খুবই ভালো হয়েছিল খেতে। আর যদি এটা আপনারা একটু বড় বাচ্চাকে দিচ্ছেন তাহলে এর মধ্যে কাজু, কিশমিশ এগুলো অ্যাড করতে পারেন, ওদেরও ভালো লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছেন মিষ্টি কতটা পছন্দ করেছে খাবারটা। আর আমি ভিডিওটা পোস্ট করছি প্রায় এক থেকে দেড় দিন পরে। মিষ্টি কিন্তু সুন্দরভাবে ডাইজেস্ট করতে পেরেছিল, কোনো রকম কোনো অসুবিধা হয়নি। যে কোনো ধরনের নতুন খাবার বানানোর সময় আমরা সব মায়েরাই মনে হয় একটু টেন্সড থাকি, একই রকম আমিও, যে মিষ্টি কতটা পছন্দ করবে বা খাবারটা আদৌ খাবে কিনা এবং খাবারটা খাওয়ার পরে কীরকম রিয়াকশন হবে। তাহলে চলুন এরপর আপনাদের সঙ্গে শেয়ার করা যাক কী কী কেনাকাটা আমরা করলাম।
তো কালকে কি কি কেনাকাটা করলাম সেটা আপনাদের সঙ্গে একবার শেয়ার করা যাক। এটা হচ্ছে পয়লা বৈশাখের জন্য কিনতে গিয়েছিলাম আমরা, আর প্রচুর কেনাকাটা করে ফেলেছি কালকে। আর আরো যদি সময় থাকতো করতে পারতাম, কারণ কি বিছানা চাদর এই সমস্ত কিছু এগুলো কেনাকাটা করা বাকি ছিল। তো যাই হোক, যেহেতু আগে কেনা আছে। আচ্ছা, মিষ্টি এখন ক্যামেরার পিছনে আছে, ও এখন এখানে বসতে চাইছে না, তো সেজন্য চলুন আপনাদের সঙ্গে তাড়াতাড়ি শেয়ার করা যাক। মিষ্টির আবার ঘুমের টাইম হয়ে যাবে। প্রথমে আগে একটু গুছিয়ে নিলাম, সমস্ত কিছু এলোমেলো হয়েছিল, নাহলে দেখাতে অসুবিধা হতো। নিয়েছি, গরমে এগুলো পরে সত্যি খুব আরাম হয়। তো এই ফিতে বাঁধা জামা মিষ্টির বাড়িতে পরার জন্য দুটো, আর একটা নিয়েছি মিষ্টির জন্য, এটা খুব পছন্দ হয়েছিল। এই হচ্ছে আরেকটা জামা, লাগলো। আর কালারটা এত সুন্দর যে মিষ্টির জন্য না নিয়ে পারলাম না। বাচ্চাদের জামাগুলো প্রথমে দেখিয়ে নি। আর এইটা হচ্ছে নিয়েছি শরণ্যার জন্য, খুব সুন্দর লেগেছিল রংটা, চেক্সের মধ্যে এরকম জামাগুলো খুব ভালো লাগে, খুব সোবার দেখতে হয়।
আচ্ছা, এইটা হচ্ছে নিয়েছি শ্রেয়সীর জন্য। শ্রেয়সীর জন্য প্রথমে একটা অন্য কালার নিয়েছিলাম, কিন্তু ওর একটু ছোট হয়েছে, সেজন্য আমরা পরে আবার এটা চেঞ্জ করেছি। এই হচ্ছে শ্রেয়সী। আচ্ছা, এরপর কুর্তিগুলো দেখাই। আমি কুর্তি নিতাম না, কিন্তু ও বললো একটা নেওয়ার জন্য। এই কুর্তিটা হচ্ছে দিদির জন্য। খুব সুন্দর কুর্তিগুলো আর কাপড়গুলো এত সুন্দর কোয়ালিটির রয়েছে। আর এর মধ্যে থ্রি কোয়ার্টার সমস্ত কিছুতে হাতা দেওয়া রয়েছে, তো এটা আমরা হাতা লাগাবো। নিয়েছি হচ্ছে আমার জন্য, এটাতেও থ্রি কোয়ার্টার হাতা দেওয়া রয়েছে। এই সুতির শাড়িটা মমের জন্য, মানে মমের ঘরে পরার জন্য। প্রিন্টটা খুব ভালো লেগেছে, প্লাস কালারটাও খুব সুন্দর। এই শাড়িটা রয়েছে মায়ের জন্য। প্রত্যেকটা ছাপাই খুব সুন্দর। এই শাড়িটা আবার রয়েছে মমের জন্য। এটা অনেকটা হ্যান্ডলুম যে শাড়িগুলো হয় না, হ্যান্ডলুম শাড়ি রয়েছে। এই শাড়িটা হচ্ছে মমের, শাড়িটা হচ্ছে মায়ের। এটাও হ্যান্ডলুম, দুটোই একরকম কোয়ালিটি রয়েছে, শুধু কালারটা আলাদা রয়েছে। এই দিকটা কালারটা এইরকম, আর এই দিকের কালারটা হচ্ছে এইরকম। ভীষণ ভালো লেগেছিল স্পেশালি কালারটা, এটা মমের জন্য নিয়েছি। আর আর তার সাথে সাথে শাড়ির কোয়ালিটিটাও ভীষণ সুন্দর, আর কালারটা তো দেখালামই। এই শাড়িটা আমি ওকে অনেকদিন আগে একদিন বলেছিলাম যে আমার পিওর সিল্ক ভীষণ পছন্দ হয়, তো আমি হঠাৎই দেখি যে কালারটা খুব ভালো লাগে পিওর সিল্কের, তো বললো তুমি নিয়ে নাও। আমার ইচ্ছা ছিল কি পুজোর সময় নেবো, ও বললো যখন এটা পছন্দ হয়েছে তখন নিয়েই নাও। পিওর সিল্কটা একটু খুলে দেখাই, ভীষণ সুন্দর রয়েছে, কালারটা দুর্দান্ত, আর তার সাথে সাথে এই ডিজাইনটা আমার খুবই পছন্দ। তো এটা হচ্ছে আমার জীবনের প্রথম পিওর সিল্ক। পিওর সিল্ক আমার সত্যি খুব ভালো লাগে, মমকেও আগের বছর দিয়েছিলাম। বাবার ঘরে পরার জন্য লুঙ্গি, আর তার সাথে রয়েছে গেঞ্জি, আর নিয়েছি আমি একটা সাদা লেগিংস। তো হাজবেন্ডের শার্টগুলো বেডরুমে রয়ে গেছিল, আমি আনতেই ভুলে গেছিলাম, ও এনে দিল। তো ওর জন্য ও দুটো এরকম হোয়াইট শার্ট নিয়েছে। তো এখন যে হারে গরম পড়ছে, তো এই হোয়াইটের ওপর একটু হালকা প্রিন্টেড থাকবে এরকম শার্টগুলো এখন খুব ভালো লাগে, দেখেছিল, তো সেই জন্য এটা খোলা এই একটা রয়েছে।
খুবই ভালো কোয়ালিটির শার্টগুলো। দামগুলো একটুখানি বলে দিই, স্পেশালি শাড়ি, শাড়ির যেহেতু আপনারা মেয়েরা দেখছেন, তো এই শাড়িটার দাম নিয়েছে হচ্ছে তিন হাজার তিনশো পঁচানব্বই টাকা। একটু এদিকটাও খুলি আঁচলটা, আমিও প্রথম দেখছি। হ্যান্ডলুমগুলো সবকিছুর দাম নিয়েছে, যে দুটো হ্যান্ডলুম আমার মায়ের জন্য নিয়েছি, হ্যান্ডলুমগুলো নিয়েছে মোটামুটি সাতশোর মধ্যে, কোনো একটা মনে হয় ছশো পঁচানব্বই রয়েছে, একটা মনে হয় সাতশো দশ এরকম রয়েছে। আর সুতির শাড়ি যেগুলো রয়েছে সেগুলো সব ওই পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে।
আপনারা অনেকেই কমেন্ট সেকশনে দোকানের নামটা জানতে চান, সেজন্য আমি একটুখানি ভিডিও করে এই ব্যাগটার মধ্যে দেওয়া রয়েছে, দোকানের নামটা দেখিয়ে দিলাম এবং অ্যাড্রেস এবং ফোন নাম্বারটাও দেওয়া রয়েছে এর মধ্যে।
তাহলে এই ছিল হচ্ছে আমাদের পয়লা বৈশাখের কেনাকাটা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভিডিওতে আর অন্য কিছু আজকে শেয়ার করতে পারলাম না, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।